আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আমাদের আলোচনা হয়েছিল হরফে শামসে এবং হরফে কমারি নিয়ে। আজকে কিছু আবারও ধরবো, তারপরে ইনশাআল্লাহ সামনে ক্লাস সবক দেওয়া হবে ইনশাআল্লাহ। শিহাব, আপনি এখান থেকে শুরু করুন। আর রাজুল শরীফুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, পড়া বলুন।
আর রাজুলু শরীফুন, লোকটি ভদ্র। আল ওয়ালাদু যাকিয়ুন, ছেলেটি মেধাবী। আল বিনতু যাকিয়াতুন, মেয়েটি মেধাবী। আত-তিফলু জামিলুন, শিশুটি সুন্দর। তিফলু সগীরুন, শিশুটি ছোট। আত-তিফলাতু জামিলাতুন, শিশুটি সুন্দর। আত-তিফলাতু সগীরাতুন, শিশুটি ছোট। আত-তিলমিযু, একটি ছাত্র বা একজন ছাত্র। আত-তিলমিযু ছাত্রটি। তারপরে মুজতাহিদুন, ভদ্র। আত্তিল, ওস্তাদ একটু আমি রাস্তা দিয়ে হাঁটতেছি তো একটু জুম করলে ভালোই তো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন এবার।
আত-তিলমিযাতু মুজতাহিদুন, ছাত্রটি পরিশ্রমী।
ছাত্রীটি।
আত-তিলমিযাতু, জি, ছাত্রীটি পরিশ্রমী। হাযা বাবুন ওয়াসিউন, এই দরজাটি খোলা। এই ওয়াসিউন, এই দরজাটি প্রশস্ত।
আবার বলুন।
হা
শিহাব কি কিছু বলছেন? আমি তো শুনতে পাচ্ছি না।
হাযা বাবুন ওয়াসিউন।
শিহাব কি চলে গেল?
আচ্ছা তাজবিদ পড়া
আচ্ছা, তাজবিদ পড়া শিখেছেন?
ওস্তাদ দুঃখিত, আমার লাইনটা অফ হয়ে গেছিল।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
হাযা বাবুন ওয়াসিউন, এই দরজাটি ওস্তাদ ওয়াসিউন অর্থ কি প্রশস্ত না?
আপনার অর্থই তো
অর্থই তো হয় নাই, এই না তো এটা ইহা।
হ্যাঁ।
হাযা ইহা বাবুন ওয়াসিউন, একটি প্রশস্ত দরজা।
শুনছেন না
শুনছেন না আমার কথা?
হাযা বাবুন ওয়াসিউন, ইহা একটি প্রশস্ত দরজা।
বলুন।
বলুন।
আবার চলে
আবার চলে গেছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমরা সামনে পড়া পরে দিয়ে দিই।
পরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে
এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু শব্দার্থ আছে। কাইফা কেমন অথবা কিভাবে, মুফিদুন উপকারী।
কেমন উপকারী,
কাইফা এর অর্থটা খেয়াল করুন, কখনো হবে কেমন, আবার কখনো হবে কিভাবে।
কিভাবে। তো
তো কখন কেমনের অর্থ আসবে অথবা কখন কিভাবে এর অর্থ আসবে, এটা বোঝা যাবে প্রশ্নের আগে পরে দেখে।
বাক্যটা
কেমন হবে তার উপর ডিপেন্ড করবে কাইফার অর্থ কেমন হবে।
তার উপর যেমন
যেমন শুরুতে যখন আমি আমরা কাউকে জিজ্ঞাসা করব যে আপনি কেমন আছেন, তখন কিন্তু কাইফার অর্থ কেমনই আসবে।
তখন
যেমন কাইফা হালুকা, আপনার অবস্থা কি কেমন, আপনার অবস্থা কেমন।
আপনার আবার
আবার কখনো কখনো কাউকে প্রশ্ন করলাম যে কিভাবে এটা হলো বা কীভাবে শুরু করব, এরকম কিছু প্রশ্ন এর আগে অবশ্যই কিছু কথোপকথন হওয়া প্রয়োজন বিধায় পরবর্তীতে কাইফার অর্থটা কিভাবে আসবে।
বা
কিন্তু বাক্যের শুরুতে যদি আমরা কাইফা বলি তাহলে এটার অর্থ স্বাভাবিকভাবে কেমন এর অর্থই হয়ে থাকে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, আমরা বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে একটু তাকাই। আল কিতাবু বইটি, হাদাল কিতাবু এই বইটি, হাদাল কিতাবু জামিলুন এই বইটি সুন্দর। এখানে আজকের পড়াটা একটু নতুন ভাবে, নতুন একটা নিয়ম আসছে। আমরা জানি ইতিপূর্বে যে হাদা হাদিহি অর্থ হচ্ছে ইহা বা এই, আর যালিকা তিলকা অর্থ উহা বা ওইটি। হাদা হাজিহি ইহার অর্থ এই হবে কখন, আজকের সবকে এটা আমরা আগে বুঝবো। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে ইতিপূর্বে আমরা যা পড়েছিলাম আর কি, যেমন হাদা কামিসুন, এই যেমন উদাহরণস্বরূপ এখান থেকে আমরা যদি বলি হাদা কামিসুন, ইহা একটি জামা। তো এখানে আমরা হাজার অর্থ কি বলছি? হাজার অর্থ তুলেছি হচ্ছে ইহা। ঠিক তেমনি ভাবে আর পরেরটাও আমরা একইভাবে একই অর্থ তুলব, হাদা কামিসুন জাদিদুন, ইহা একটি নতুন জামা। আচ্ছা, তাহলে হাদার অর্থ আমরা এখানে ইহা তুলছি। কেন ইহা তুলছি এটা পরবর্তী ব্যাকরণে আমরা বুঝবো। এখানে একটু লক্ষ্য করুন, হাদার পরবর্তী শব্দের শুরুতে যদি আলিফ লাম হয়, আমরা দেখতে পাচ্ছি হাদার পরবর্তী শব্দ হচ্ছে কিতাবুন। কিতাবুনের শুরুতে কি আসছে? আলিফ লাম আসছে। কিতাবুনের শুরুতে যদি আলিফ লাম আসে, শুধু কিতাবুন বলে কথা না, হাদা হাজিহির পরবর্তী শব্দতে যদি আলিফ লাম আসে তখন ইহার অর্থ এই হয়ে যায়। এটা মুখস্থ করে নিই অথবা লিখে রাখি। আবারও বলছি, হাদা হাদিহি এর পরবর্তী শব্দের শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় তবে এই হাদা হাদিহির অর্থ ইহা থেকে এই হয়ে যায়। আর আমরা তো জানি গত ক্লাসে পড়েছিলাম, কোন শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে ওই শব্দের শেষে একটি টি যোগ হয়। যেমন আল কিতাবু বইটি, আল কলামু কলমটি, মানে এখানে নির্দিষ্ট হয়ে গেছে।
তাহলে হাযাল কিতাব অর্থ এই বইটি। এরপরে আসি হাযাল কিতাবু জামিলুন, এই বইটি নতুন। এবার আমাদেরকে দেখাচ্ছে অর্থের তারতম্য। আমরা যদি প্রথম লাইনে একটু পড়ি যে হাযা কিতাবুন, তাহলে এটা অর্থ কি হবে? উপরে দিয়ে দিছে ইহা একটি বই। আবার হাযার পরে এখানে ব্র্যাকেটে দিছে আল কিতাবু, তখন হবে কি এই বইটি। ঠিক তেমনি ভাবে যালিকার ক্ষেত্রেও একই কথা, যে যালিকার পরবর্তী শব্দ যদি আলিফ লাম যুক্ত না হয়, অর্থাৎ যালিকা তিলকা উভয়টাই এখানে উল্লেখ্য, যে যালিকা তিলকার পরবর্তী শব্দতে যদি আলিফ লাম যুক্ত না হয় তখন স্বাভাবিকভাবে ইহার অর্থ যালিকার অর্থ বা তিলকার অর্থ হবে উহা বা ওইটি। আর যখন নাকি যালিকা তিলকার পরবর্তী শব্দের শুরুতে আলিফ লাম আসবে তখন এটার অর্থ হয়ে যাবে ওই, জাস্ট ওই। তাহলে আমরা যদি এখন পড়ি যালিকা কলামুন, তাহলে হবে উহা একটি কলম। আর যদি বলি যালিকাল কলামু, তখন এর অর্থ হবে ওই কলমটি। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা জিনিস এখানে আপনারা লক্ষ্য করছেন, এটা গত ক্লাসে বলেছিলাম যে আলিফ লাম যুক্ত হওয়ার কারণে পরবর্তী শব্দেতে শব্দের শেষে এক পেশ হয়েছে। আগে ছিল কিতাবুন কলামুন, এখন হয়েছে আল কিতাবু আল কলামু। এক কথা আলিফ লাম যুক্ত হওয়াতে শেষে এক পেশ হয়েছে। আচ্ছা, এরপর এখানে কিছু আরবি ইবারত দেয়া আছে। কিতাবুন একটি বই, কিতাবুন জামিলুন একটি সুন্দর বই, হাযা কিতাবুন জামিলুন ইহা একটি সুন্দর বই, আল কিতাবু জামিলুন বইটি সুন্দর, হাযাল কিতাবু জামিলুন এই বইটি সুন্দর। আগামী ক্লাসে আমরা এই পড়াটা নিব, একদম এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত নিব। এছাড়াও আমরা কিছু শব্দার্থ দিয়ে দিচ্ছি। জামালুন ওট, নাকতুন ওটনি, জামালুন ওট পুরুষলিঙ্গ, নাকতুন ওটনি স্ত্রীলিঙ্গ। দুটো দুই রকম শব্দ। এছাড়াও শব্দার্থ কিছু দিয়ে দিই। অনুগ্রহ করে এই ছোট্ট ছোট শব্দগুলো আপনারা শিখে আসবেন। আবুন আব্বা, আখুন ভাই, আম্মুন চাচা, খালুন মামা, জাদ্দুন দাদা নানা, তারপরে বাম পাশে উম্মুন আম্মা, উখতুন বোন, আম্মাতুন ফুফু, খালাতুন খালা, জাদ্দাতুন দাদি বা নানি। নিচে আরো কিছু কথা আছে, এগুলো ইনশাআল্লাহ আগামী ক্লাসে নিয়ে আলোচনা করবো এই বিষয়ে। আজকে জাস্ট এই পৃষ্ঠার শব্দার্থগুলো আমরা মুখস্থ করে আসবো ইনশাআল্লাহ। আর বাড়ির কাজ দিয়ে দিচ্ছি একটু, এখান থেকে অল্প কিছু বাড়ির কাজ দিচ্ছি। ইয়া খালিদু থেকে নিয়ে এতটুকু আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ইয়া খালিদু আনা তাজিরুন ওয়া আনতা ফাল্লাহুন, আনা তাজিরুন গনিয়ুন ওয়া আনতা ফাল্লাহুন ফাকিরুন, ইয়া খাদিজাতু আনতি ইমরাআতুন শারীফাতুন। এভাবে আমরা জাস্ট এতটুকু এই চার লাইনের আমরা ইনশাআল্লাহ বাড়ির কাজ লিখে নিয়ে আসবো। আর এই বাড়ির কাজ সহই উপর থেকে নিয়ে ইবারত নিব ইনশাআল্লাহ আগামী ক্লাসে। আর আরেকটা বিষয় আলোচনা প্রয়োজন, তা হচ্ছে আমাদের মধ্যে অনেকে এরকম আছে নতুন, যারা নাকি আরবি দেখে পড়তে পারে না, আরবি ইবারত পড়তে পারে না, তাদের বিষয়ে একটু কথা। তাদের বিষয়ে প্রথমত কথা হচ্ছে যে আমরা যখন নাকি সবকের মধ্যে প্রথম ক্লাসে, প্রতিদিনের ক্লাসে যখন নতুন কোনো সবক দেয়া হবে, নতুন কোনো শব্দ আমাদেরকে মুখস্থ করতে দেয়া হবে, যেমন আজকে আমরা কি দিয়েছিলাম একটু আগে, আজকে দিয়েছিলাম হচ্ছে এই যেমন জামালুন, নাকতুন। এদিকে যদি একটু লক্ষ্য করি আমরা, তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি একদম জবরজের পেশ সম্পূর্ণ দেয়া আছে, জিম জবর জা, মিম জবর মা, জামাল, লাম দুই পেশ নুন, জামালুন ওট, ঠিক একইভাবে না কতুন ওটনি, এভাবে দেয়া আছে। এছাড়াও এখানে আমরা একটু আগে যে শব্দার্থগুলো দিয়েছিলাম, এখানে প্রত্যেকটা শব্দের মধ্যে আমরা হরকত দেখতে পাচ্ছি, আবুন, আখুন, আম্মুন, খালুন, এরকম সবগুলোই দেখতে পাচ্ছি। তো যখন নাকি আমরা নতুন কোনো শব্দ দিব তখন কিন্তু জবরজের পেশ সহই আমরা দেখতে পাবো। তখন আমাদের করণীয় হচ্ছে দেখে দেখে এগুলোকে মুখস্থ করা এবং এটাকে মাঝে মাঝে লিখা, জবরজের পেশ দিয়ে লিখে নেওয়া। তারপরে যখন নাকি আমরা কোনো ইবারত পড়ব, শুধু আরবি লেখা যেখানে থাকে এটাকে আরবিতে বলা হয় ইবারত। তো যখন নাকি রিডিং পড়ব, আরবি ইবারত পড়ব, তখন আমাদের ওই আগের পড়ার মতোই প্রত্যেকটা শব্দের শেষের উচ্চারণগুলো স্পষ্ট হবে। শুধুমাত্র আমরা কিছু নিয়ম পড়েছি, সেই নিয়মের ভিত্তিতে আমাদের হরকতগুলো অর্থাৎ শব্দের শেষের হরকতগুলো পরিবর্তন হবে। যেমন উদাহরণস্বরূপ আমরা কিছু নিয়ম পড়েছিলাম, যেমন নাকি আলিফ লাম যুক্ত হলে দুই পেশের জায়গায় এক পেশ হয়ে যায়। তারপরে আমরা পড়েছিলাম হচ্ছে হরফে নিদা, যেটা ইয়া, ইয়া যদি আসে তখন শব্দের শেষে দুই পেশের জায়গায় এক পেশ হয়, যেমন ইয়া বিলা লু।
আগে ছিল ইয়া বিলা, আগে ছিল বিলালুন, তারপরে বিনতুন, ওয়ালাদুন, মুআল্লিমুন, এগুলোর শুরুতে যদি আমরা ইয়া যোগ করি তখন কি হয়ে যায়? দুই পেশ থেকে এক পেশ হয়ে যায়। তো এই নিয়মটার উপর ডিপেন্ড করে আমরা হরকতগুলো পরিবর্তন করতে পারি। আর এছাড়া সমস্ত হরকতগুলোর শেষে, সমস্ত শব্দের শেষে দুই পেশ হয়ে থাকে, এটা তো একদম চিরাচরিত নিয়ম, এটা তো মুখস্থ করা আমাদের সবার। তো সেই সুবাদে আমরা যখন নাকি ইবারত পড়ব, আরবি নতুন কোনো শব্দ দেখব, তখন এটা ভালো করে মুখস্থ করব। মুখস্থ করলে তখন আমাদের সামনে ওই শেড অনুযায়ী, ওই শেপ অনুযায়ী যখন আমাদের সামনে শব্দটা আসবে, তখন কিন্তু স্বাভাবিকভাবে আমরা ওই আগে যে এটা দেখে পড়েছিলাম, স্বাভাবিকভাবে ওটা আমরা বলতে পারবো। এটা আমাদের জন্য আশা করি তখন কষ্টকর হবে না। কিন্তু শুরুতেই যখন আমরা এটাকে মুখস্থ করব না, তখন আমাদের কাছে এটা নতুন মনে হবে, আর নতুন মনে হলে আমরা ওই পড়াটা পড়তে পারবো না। এই জন্যই আমাদের প্রথমত কথা হচ্ছে, আমাদের করণীয় হচ্ছে আমরা আগে এটাকে দেখে ভালো করে মুখস্থ করবো প্রথম নতুন নতুন শব্দগুলো, ইনশাআল্লাহ ওইরকম ঝামেলা আর হবে না। আজকের ক্লাস অনুযায়ী আর কোনো কারো প্রশ্ন থেকে থাকলে প্রশ্ন করতে পারেন। আজকে আমি আর পড়া বাড়াচ্ছি না, কারণ আহ ছাত্র সংখ্যা এত কম কেন, ছেলেদের সংখ্যা এত কম কেন, এগুলো তো ঠিক না। এমন করলে তো আমরা ক্লাস সামনে বাড়বো না। এদিকে একটু সকলে লক্ষ্য রাখবেন। হ্যাঁ, অবশ্যই এটা ঠিক যে অনেকে আমার কাছে আহ জানিয়েছে যে বিভিন্ন ব্যস্ততা আছে, ব্যস্ততা থাকতেই পারে, এটা জানানো দরকার। আর যদি কেউ না জানান সেটা তো আসলে দুঃখজনক। তাহলে কিন্তু আমরা আহ আপনাদের অনাগ্রহের উপর ভিত্তি করে ক্লাস কিন্তু অফ করে দিতে বাধ্য হব, কারণ এই অল্প সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে সামনে আগানোটা কঠিন। আশা করি এগুলো বুঝতে পারছেন আপনারা। তো আপনাদেরকে গ্রুপ করে দিয়েছি, আপনারা নিজেরা নিজেরা আলোচনা করবেন, তামরিন করবেন, কেন আসলো না, কেন আজকের অ্যাক্টিভিটি কম, কার কি অবস্থা, হাল পশিদা, একে অপরকে জিজ্ঞাসা করুন। হয়তোবা আপনার বয়সে অনেকে ছোট হবে, কেউ বড় হবে, এটা তো ডিপেন্ড করবে না, এটা একে অপরকে জিজ্ঞাসা করে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আজকের জন্য এখানে ক্লাস মুলতবি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরুষরা যেতে পারেন।